এই যে দার্জিলিং কমলা আমাদের দেশে গাছে ঝুলে আছে, এটা পেড়ে খেয়েছি আলহামদুলিল্লাহ, এটার একটা অন্যরকম স্বাদ। তো দেশে থেকে দেশে উৎপাদন করা এই ধরনের ফল যে আমরা খাবো, মানে এটা মানে কল্পনাও করিনি।
কিন্তু কল্পনা করিনি।
এই জীবননগর করসাডাঙ্গা গ্রামে আল্লাহ তাআলা রিজিক রেখেছিল, এসেছি, তাই এই অনুভূতিটা মানে সরাসরি নিতে পারছি, এই জন্য খুবই আনন্দিত। আপনাদের আরো একটা জাত দেখ, আলহামদুলিল্লাহ। যদি এই জীবননগরের এই করসাডাঙ্গা গ্রামে না আসতাম তাহলে বাংলাদেশের অনেক কিছুই মিস করতাম। তার মধ্যে একটা হলো আমাদের দেশে থেকে এই যে আমাদের দেশে উৎপাদন করা মালটা, মানে এই যে দাঁড়িয়ে নিজের হাতে কেটে জমিনে দাঁড়িয়ে খাওয়ার এই যে কি অনুভূতি, এটা মানে এখানে না আসলে বুঝতাম না। খুবই আনন্দিত। আমাদের যে সমস্ত ভাইরা যে বিদেশি ফলগুলো আমাদের দেশে উৎপাদন করছে, মন থেকে দোয়া করে আল্লাহ এদেরকে আরো বেশি বরকত দান করুক। আর এই ফলের যে কি মিষ্টতা, মানে আমি বুঝে আসে না যে আমাদের এই দেশীয় মালটাগুলো থুয়ে মানুষ রেখে এই যে বিদেশি মালটাগুলো কেনে খায়। আগে এইগুলো খাবো, তারপরে না থাকলে তখন ওইটা খাবো।
হ্যাঁ।
মানে এর মতো স্বাদ, মানে বিদেশি যে মালটা তার থেকে অনেক বেশি স্বাদ। যদি আপনাদের বাস্তবে জানতে চান তাহলে জমিনে আসবেন, খাবেন, তারপরে দেখবেন।
হ্যাঁ, নেন।
এই যে আমাদের দেশে উৎপাদন হচ্ছে বিদেশি চায়না কমলা, এর অন্যরকম একটা স্বাদ। দেশে থেকে একই কথা যে এরকম এই ধরনের বিদেশি ফলগুলা দেশে এত সুন্দর করে উৎপাদন হবে, গাছে থুকায় থুকায় জড়ে আছে, থুকায় থুকায়, স্বাদও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। দেশে থেকে যে নিজের হাতে পেড়ে এরকম খেতে পারছি, এ মানে এক অন্যরকম এক অনুভূতি, অন্যরকম এক ভালো লাগা কাজ করছে ভিতরে। হ্যাঁ, তো আপনারা ইনশাল্লাহ যদি এ ধরনের মানে আনন্দ নিতে চান অবশ্যই আসবেন করচা জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, আন্দুলবাড়ি ইউনিয়ন, করসাডাঙ্গা গ্রামের আমাদের সেলিম রেজা ভাইয়ের কমলা, মালটা, দার্জিলিং কমলার বাগানে আসতে পারেন আপনারা আলহামদুলিল্লাহ দেখার জন্য।